যাকে দেখাচ্ছি ইনি একজন প্রফেশনাল বাবুর্চি, কালীগঞ্জ ভাটিরাতে ওনার বাসা। তো উনি বিভিন্ন ওকেশনে রান্না করে থাকেন। তো আজকে আজকে তিনি তার কি কি রান্না করেন সেটা তার নিজ মুখে বলবেন। তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নয়ন মিয়া।
নয়ন মিয়া। হ্যাঁ, এবার নয়ন ভাই আপনি বলেন কি কি রান্না করেন আপনি?
জি, আজকে অনুষ্ঠানে আমি খাসির বিরিয়ানি পাকাইলাম এবং মুরগের বিরিয়ানি পাকাইলাম।
জি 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 জি
অন্যান্য অনুষ্ঠানে গরুর বিরিয়ানি হয়, তেহারি হয়, তারপরে মুরগের জাল ফ্রাই হয়, তারপরে আপনার মুরগির রোস্ট হয়, মুরগির ফ্রাই হয়, তারপরে আছে এই তেহারি হয়, তারপরে সাদা পোলাও, তারপরে আছে কাচ্চি বিরিয়ানি, তারপরে আছে আপনার ইয়া বোরহানি হয়, তারপরে আছে আপনার এই জর্দা হয় বিভিন্ন অনুষ্ঠানে, চাইনিজ সবজি হয়, তারপরে আছে আপনার এই সবজি হয়, তারপরে আছে বিভিন্ন মেলা অনুষ্ঠানের মধ্যে যেমন আপনার ফেন্নি হয়, তারপরে আছে আপনার এই ইয়া হয়, টিকা কাবাব হয়, জালি কাবাব হয়, তারপরে আছে আপনার
হ্যাঁ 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 রোস্ট হয়। হ্যাঁ হ্যাঁ হুম হুম জি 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 হ্যাঁ হ্যাঁ জি। তো আপনার কি সম্পূর্ণ সেট আপ আছে, মানুষজন সহ সেট আপ আছে, না শুধু আপনিই যাবেন, বাইরে থেকে আমি লোক দিব?
জি জি না, আমি যাই, আমার সহকারী আছে, তারপরে একটা কুটা কাটার জন্য মহিলা আছে, জি, তারপরে আমার ডেকোরেশন সহ সব কিছু সার্ভিস।
মহিলা থাকে। আচ্ছা নয়ন ভাই, আপনাকে ধন্যবাদ। তো আমাদের আরেকটা বিষয় জানা ছিল যে আপনি কি বাহিরের জেলাগুলোতে যান, যেমন নরসিংদী, নারায়ণগঞ্জ, ঢাকার মধ্যে?
যেমন আপনার কিছুদিন আগে একটা অনুষ্ঠান ছিল আমার একেবারে নরসিংদীতে শহর এলাকায়, ওই জায়গায় পাকশাক করলাম।
হুম
তার মধ্যে একটা অনুষ্ঠান ছিল ঢাকা মধ্যবাড্ডা, ওই জায়গায় পাক করলাম।
জি জি
একটা অনুষ্ঠান ছিল রামপুরায়, ওই জায়গায় পাক করলাম।
জি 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 হ্যাঁ
নারায়ণগঞ্জে একটা অনুষ্ঠান ছিল আপনার এই আড়াই হাজার এখানে, ওইখানে আপনার রূপসীতে একটা অনুষ্ঠান ছিল, ওই জায়গায় পাক করলাম।
জি জি আচ্ছা, আমি আপনার ফোন নাম্বার নিয়ে যাব, আমার ভিডিওতে আপনার ফোন নাম্বারটা আমি দিয়ে দেব, অবশ্যই আপনাকে ইনবক্স করলে আপনি কথা বলবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে অসংখ্য। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, আমি নয়ন ভাইয়ের সঙ্গে এই মুহূর্তে অনেকগুলো কথা নয়ন ভাইয়ের মুখ থেকে শুনেছেন। আমরা এর পরবর্তীতে ডিসক্রিপশনে মোবাইল নম্বর দেব, আপনারা নিজেরাই নিজ দায়িত্বে ফোন করে নয়ন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা আপনাদের যদি কোথাও কোনো প্রোগ্রাম হয় আপনি জানাবেন, আপনাদের যদি সুবিধা মতো হয় তাহলে যাবে নয়ন ভাই, তার কোনো আপত্তি নেই।
অবশ্যই অবশ্যই আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।